হ্যালো ভিউয়ার্স, আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে খালনা, যেখানে শোনা যাচ্ছে নাকি ডলফিন ভিউ পাওয়া যায়। আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, তো চলো দেখতে থাকো। আমরা যাচ্ছি খালনা, তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
অনেক দিন থেকেই নাকি আমাদের খালনার তেখালায় ডলফিন দেখা যাচ্ছে, তাই নাম হয়েছে Dolphin view point. সেটা দেখার জন্যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমরা সেই জায়গাটায় গিয়ে পৌঁছাই। আমাদের খুব টেনশন হচ্ছিল যে সন্ধ্যা না হয়ে যায়, যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে আমরা কিছু আর ভিউ দেখতে পাবো না। পোলের উপরটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু এরপরে আমরা নিচে নামবো, নেমে আমরা দেখব ডলফিন দেখতে পেলাম কিনা। চলো ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ, কিন্তু জলের পরিমাণ অনেকটাই কমে গেছে। আমি কখনো এর আগে এই জায়গাটায় আসিনি। সোশ্যালে যেহেতু দেখলাম আমাদের খালনা তেখালায় ডলফিন দেখা দিচ্ছে, সেই হিসাবে আমি বর্ধমান থেকে এসেই প্রথমেই এই জায়গাটায় ভিজিট করলাম, তোমাদেরকে দেখাবো এই কথাটা আদেও সত্যি কিনা।
হ্যালো ভিউয়ার্স, আমরা এসে গেছি খালনা তেখালা। তো এটা হচ্ছে Dolphin view point. আমরা সত্যি কি ডলফিন দেখতে পাবো? তো চলো দেখতে থাকো অফিস ব্লগ।
নদীর একদমই কাছাকাছি আমরা চলে এসেছি যাতে ভালোভাবে দেখতে পাই, কিন্তু বিশ্বাস করো আমরা তো অনেকক্ষণ থেকে ওয়েট করছি, এখনও পর্যন্ত কোনো কিছুই দেখতে পাই।
থেকে নেমে অনেকটাই নিচে চলে এসেছি আর অনেকক্ষণ থেকে ওয়েট করছি ডলফিন দেখার জন্য, কিন্তু জল যেহেতু অনেক কম, অনেকক্ষণ থেকে তো ওয়েট করছি, জানি না সন্ধে প্রায় ঘনিয়ে এসেছে, দেখতে পাবো কিনা। আর একটু ওয়েট করে যাই।
এই হচ্ছে আমরা এই রাস্তা থেকে এলাম, আর এই হচ্ছে এই পোলটা, আর সামনেই এই সামনেই নাকি ডলফিন দেখা যায়। আমরা অনেকক্ষণ থেকে ওয়েট করলাম, কিন্তু কোনো ডলফিন এখনও পর্যন্ত দেখতে পেলাম না। বাইকটা আমাদের পোলের উপরে রাখা আছে, আর নিচেটা কতটা গভীর তোমরা দেখতে পাচ্ছ। আর আমি যাদের ভিডিও দেখে এসেছি আমি সেইগুলোকে ফেক বলেই মনে করলাম, কারণ আমি অনেক ঘন্টা এখানে দিলাম সময়, আমি কিছু দেখতে পাইনি বন্ধুরা। তো এই নিউজটা ফেক বলেই তোমরা মনে করো। তো চলো নেক্সট ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবে। জায়গাটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.